হ্যালো।
হ্যাঁ বল। হ্যাঁ, এই তো আমি বাগান ভেঙে যাচ্ছি। কি হয়েছে বল?
ভাই, তোকে খুব মিস করছিলাম, কোথায় ছিলি?
চূড়া তো মতলব ঠিক লাগছে না গো।
ভাই না, দাঁড়িয়ে থেকে বস।
তুই এত জায়গা থাকতে এই জঙ্গলের মধ্যে কি করতে ডাকলি বে?
ভাই, পাশে আছে কাকুলের জমি, কি পাশে আছে কাকুলের জমি, তোর গাঁড় মেরে কবরে দেবো আমি 3 কপি ছবি।
বেশি গাঁড় পাকাবো না মেরিয়ে কি হয়েছে বল।
ভাই, কিছুটা টাকা ধার দে না,
তুই টাকা কি করবি বে?
আমার মার খুব শরীর খারাপ।
দেখ ভাই চলে গেছে।
হ্যালো বেবি, দেখো রিচার্জ চলে গেছে।
ভাই এটা কি হলো?
আমার গার্লফ্রেন্ডের মা সিনেমা দেখতে পাচ্ছিল না, তাই ছটপটিয়ে মরে যাচ্ছিল।
এমন করে বলছে যেন ওর নিজের মা।
আচ্ছা ভাই, ওইসব কথা বাদ দে।
শালা আবার ভাই বলছে, মানে এখানেও কোনো গড়বড় আছে। মেরে তোর গাঁড় ভেঙে দেবো।
রাগ করছিস কেনে? চ শান্তিপুর থেকে ঘুরে আসি গে, অনেকদিন বৌদিকে দেখা হয়নি। না মানে বৌদিকে খুব ভালোবাসি এবং সম্মানও করি।
ভালোবাসা বাড়ার বাল, মনে শুধু গাঁড় মারার তাল। তুই কত বল, নাহলে তোর মেরে গাঁড় ভেঙে দেবো।
শান্তিপুরে যখন তোর মাটার সাথে দেখা করতে গেছিলি, ওখানে একটা মেয়ে এসেছিল, মেয়েটা গাঁড় ফাটা দেখতে।
আমি জানতাম তোর মতলব ভালো নাই। মেয়েটার বয়ফ্রেন্ড আছে, জানতে পারলে তোর মেরে গাঁড় ভেঙে দেবে।
তুই ওই ছুরিকে বলবি যে গোবিন্দ তোর সঙ্গে প্রেম করবে। ওর বয়ফ্রেন্ড তো দূরের কথা, ওর ভাতা থাকলে ওর ভাতার কেউ ছেড়ে দিবে।
তাহলে শোন, একটা ছুড়া ওই ছুরিটাকে ডাইরেক্ট প্রপোজ করেছিল, ওই ওর বাপ মেরে ওই ছেলেটার গাঁড় ভেঙে দিয়েছে।
ওর বাবার কি অনেক পাওয়ার বে।
হ্যাঁ, ওর বাবা হচ্ছে টিএমসি নেতা।
ভুট্টার ভুয়ে ফেলে পিছন মেরে দেবো, লোকের সামনে মুখ দেখাতে পারবে না।
চ তাহলে আজকে তোর পাওয়ার দেখবো।
মুখে যাই বলি, টিএমসি নেতার কিন্তু অনেক পাওয়ার, মেরে গাঁড় ভেঙে দিবে। না না, আজকে যাওয়া যাবে না, আজকে বাড়িতে অনেক কাজ আছে।
কি হলো, গাড়ির দম শুকিয়ে গেল?
না, ওসব কথা বাদ দে, 3টে বেজে গেল, চ বাড়ি চ। তোকে বাড়ি যাওয়ার সময় একটা শায়রি বলে নি।
বল তাহলে।
ওই পাশে আছে কাকরুলের জমি, কি পাশে আছে কাকরুলের জমি, তোর গাঁড় মেরে করে দেবো তিন কপি ছবি। ভাই, আমাদের স্কুলে একটা প্রিয়া নামে মেয়ে আছে না?
হ্যাঁ।
ওকে আমি খুব পছন্দ করি।
আমি শুনেছি নাকি ওর বাপ লরি চালাইবে।
তা কি হয়েছে বে?
ওর বাপ লরিতে মানুষ তুলে পিছন মেরে নদীর জলে ভাসিয়ে দেয়। তাহলে শোন, কদমের সাইকেলের ঝাঁকাতে একটা ছোড়া চিঠি লিখে ফেলে দিয়েছিল, দিয়ে কদমের বাবা দেখে ফেলেছিল, দিয়ে সেই ছেলেটা পিছন মেরে নদীর জলে ভাসিয়ে দিয়েছিল।
আর কদম তো আমার ছোট বোন হয়, ওকে তো আমি বোনের চোখে দেখি। ওইসব প্রেম ভালোবাসা বাদ দে, ওইসব ভালোবাসায় মানুষকে পঙ্গু করে দেয়।